হাই ভিউয়ার্স, আপনি কি প্রাথমিক শিক্ষক হতে চান? প্রাথমিক শিক্ষকের আবেদন করিবেন, তাহলে কিভাবে কি করিবেন সেই জিনিসটা আজ আমি আপনাদের পুরো পুরো দেখাবো। আপনারা জিরো থেকে হিরো হয়ে যাবেন। একটি মোবাইল দিয়েই আপনারা নিজে নিজে কিভাবে আবেদন করবেন এবং কি করতে হবে সেই পুরো জিনিসটা আজকে A to Z দেখাবো। তো চলুন শুরু করা যাক। তার আগে বলছি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাথে আছে আমি আব্দুল ওয়াহিদ খান। তো ভিউয়ার্স, আপনারা যে লিঙ্কটা দেখবেন যে প্রাথমিক আবেদনে, এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনি আমার ওয়েবসাইটেও খুঁজে পাবেন এই ভিডিও লিঙ্ক। কীভাবে আপনি আবেদন করবেন সেই জিনিসটা আজকে জিরো থেকে হিরো, আপনাকে পুরো এই ভিডিও দেখলে মনে হয় না আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে, আপনি পুরো আবেদন করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো। শুরুতেই আপনি যখন ক্লিক করবেন দেখতে পারবেন যে Teletalk dot com dot B D, তো সহকারী শিক্ষক দেখতে পাচ্ছেন dhaka চট্টগ্রাম। তো দ্বিতীয় ধাপে আমাদের dhaka চট্টগ্রাম, এটা ডেট আছে নভেম্বর সাতাশে নভেম্বর পর্যন্ত, চোদ্দ নভেম্বর থেকে শুরু হয়েছে আবেদন প্রক্রিয়া। তো আমি আমার নিজের আবেদন করে আপনাদের দেখাবো যে কিভাবে সহকারী শিক্ষকের আবেদনটা করিতে হয়। তো চলুন আমরা শুরু করি। প্রথমে এই যে এখানে ক্লিক করে নেক্সটে যাব, সার্কুলারের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন একটা ভরাট হয়েছে। এরপর আমরা নেক্সটে যাব। তো নেক্সটে যাওয়ার পরে আপনার পরের পেজ আসবে, পরের ইন্টারফেস আসবে। সেখানে দেখতেন আপনাকে S S C H S C দুইটা ইনফরমেশন পূরণ করতে হবে। যে আপনি যা পাস করেছেন প্রথমে আপনি দিতে হবে, আপনার দিতে হবে যে আপনি কী নিয়ে পাস হবে, এসএসসি দাখিল তা সিলেক্ট করতে হবে। এরপর আপনার বোর্ড সিলেক্ট করতে হবে, আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন, যেহেতু dhaka আমি। এরপর আপনাকে রোল দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার রোল, আমি অলরেডি আগে অনেক আবেদন করেছিলাম, সেটা চলে আসছে, আমি আমার রোল দিয়ে দিচ্ছি। এরপর রেজিস্ট্রেশন নাম্বার, আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দেবো এসএসসির। এরপর পাসিং ইয়ার দুই হাজার পনেরো। তো ভিউয়ার্স, আমি কিন্তু আবেদন করে আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি সহকারী শিক্ষককে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন এসএসসিটা পূরণ করতেছি, এরপর dhaka ভোট, এরপর আমার রোল নাম্বার, dhaka বোর্ড, এরপর রোল নাম্বার। তো এই ভিডিও দেখলে আপনি পুরো A to Z শিখে যেতে পারবেন কিভাবে একটা আবেদন মোবাইল দিয়ে করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা উঠাচ্ছি। এবার আমার পাসিং ইয়ার দুই হাজার উনিশ, তো আমার গ্যাপ গেছে দু বছর ইয়ার্স। এটা এরপর আমি একবার না পারলে দেখা শতবার আমি বারবার চেষ্টা করি, দুবার চেষ্টা করে তিনবার সময় পাস করেছি। এটা কিছু নয়, একবার না পারলে এটা আমার বড় অর্জন। আমি বিএ পাস হয়ে গেছে, এটা আমার একটা বড় একটা অর্জন যে আমি পিছনে ফিরে তাকাইনি। তো দেখতে পাচ্ছেন আপনি যখন দুটা পূরণ করবেন তারপর আপনার মাঝে সব কিছু চলে আসবে, আপনার নামটা দেখাবে, পিতার নাম ইংরেজি চলে আসবে। যে যে অপশনগুলো ফাঁকা আছে সেগুলো আপনাকে পূরণ করে দিতে হবে। যেখানে আবেদনকারীর নাম বাংলায়, যেমন আমার নামটা বাংলায় আমি দিব, যেভাবে আপনার এনআইডিতে আছে, আপনি সার্টিফিকেটে যেভাবে সেইভাবে আপনি এইভাবে নাম নামটা লিখে দেবেন। সো তো দেখতে পাচ্ছেন আমি আমার নামটা লিখতেছি, আমার আব্বুর নাম লিখেছি। তো ভিউয়ার্স একটু দেখেন, আমি কিন্তু আবার কারেকশন করব। তো আপনারা কিন্তু অবশ্যই টাকা পেমেন্ট করার আগে এটা কিন্তু সুন্দরভাবে দেখে নেবেন, কারণ বারবার আবেদন করলে অনেক সময় প্রবলেম হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ফলো করেছি আবেদন করতে করতেই। এখন আমার নামটা কিন্তু এখানে কেটে আমার নামটা লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওয়াহিদ খান। তো এখানে ভুল লেখা হয়েছিল, তো আমি কারেকশন করে দিচ্ছি। যেখানে উপরে কিন্তু আপনার পিতার নাম ইংলিশে আসবে, এটা কিন্তু আপনার অলরেডি সিলেক্ট হয়েছে, যে প্রথমে আপনি এসএসসি এসএসসিতে পূরণ করেছিলেন সেগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি যেগুলো বাংলায় ছিল সেগুলো পূরণ করে দিচ্ছি। তো আমি আমার মায়ের নামটা পূরণ করে দিলাম, বেগম। আমার পার্সোনাল জিনিস অবশ্যই আমি হাইড করে রাখবো। তো আমি কিছুটা আপনাদের বলে দিচ্ছি। দেখতে পারেন ইসলাম, রিলিজিয়াস, এরপর আপনার জেন্ডার সিলেক্ট করা থাকবে। তো আপনি দেখবেন ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দেবেন, আমার ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিলাম, ইয়েস দেবো। এরপর আপনার বার্থ সার্টিফিকেট নো দেবো, পাসপোর্টে নো দেবো। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছুই নো দিতে যাচ্ছি, আমি passport no, marital status single. তো দেখতে পাচ্ছেন হ্যাঁ, ও এবার আপনার মোবাইল নাম্বারটা দিবেন দুবার কনফার্ম পর্যন্ত। দেখতে পাচ্ছেন প্রথমে আপনার মোবাইল নাম্বার, এরপর কনফার্ম মোবাইল নাম্বার, এরপর আপনার একটা ইমেল নাম্বার বসিয়ে দেবেন, তো দিলে ভালো হয়, খালা খালি না থুয়ে। তো আমার ইমেল নাম্বারটা দিয়ে দেবো। এরপর আপনি যদি সিলেক্ট করেন আপনার কি পোস্টে চাকরি করেন কি না, আপনি নট অ্যাপ্লিকেটেড এইগুলো দিয়ে দেবো। এটা হলো কোয়াটা কোটা আছে কি না। তো আমি এখন আমার ঠিকানা পূরণ করব। কেয়ার অফের জায়গায় আপনি আমার পিতা মাতার নাম, যার নাম লিখতে পারেন, সমস্যা নাই, সেটা লিখে দিবেন। কেয়ার কেয়ার অফের জায়গায় আমি আমার পিতার নামটা লিখে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন ভিলেজ রোড, এখানে আমার গ্রামের নামটা লিখে দেব। আর এই দুটো সিলেক্ট করা লাগে। তো দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এখানে আমার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবো মাদারীপুর। তো মাদারীপুর আর চট্টগ্রাম না, ঢাকার চট্টগ্রাম আবেদন করবে। তো দেখতে পাচ্ছেন ঢাকার বিভাগের মধ্যে আমার মাদারীপুর আছে। তো এখন আমরা আবেদন করব, এটা পোস্ট অফিসটা লিখে দেবো, মাদারীপুর সদর পোস্টাল পোস্টাল কোডটা লিখে দেবো। জাস্ট আমার দুটো ঠিকানা এক, তাই আমি সেভ দিচ্ছি, দুটো এক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এইচএসসি এসএসসি দুটো কিন্তু পূরণ হয়ে গেছে অটোমেটিক। এখন আমাকে শুধু ডিগ্রি লেভেলটা পূরণ করতে হবে, আর যেহেতু আমি ডিগ্রি পাস করেছি, পাস কোর্স। এরপর আমাকে আমার ইউনিভার্সিটিটা সিলেক্ট করতে হবে। তো আমি ইউনিভার্সিটিটা খুঁজতে আছি, দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু খুঁজে নিতে হবে। আমার ইউনিভার্সিটি হলো ন্যাশনাল ইউনিভার্সিটি।
তো ভিউয়ার্স, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন। আপনি কিভাবে মোবাইলের মাধ্যমে প্রাথমিক সহকারী শিক্ষকের আবেদনটা করিবেন সেই জিনিসটা আজ আমি আপনাদের A to Z দেখাবো। কোনো ভয়ের কোনো কারণ নেই, আপনি মোবাইলে আপনি নিজে পারবেন। আজকে যদি এই ভিডিওটা আপনি আপনার চোখে পড়ে যদি দেখে ফেলেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন যাইতেছি, তো আমার ইউনিভার্সিটি আমি খুঁজছি খুঁজতেছি কই গেল, নর্থ Bangla, ও পেয়ে গেছি, ন্যাশনাল ইউনিভার্সিটি। তো এখন আমি পাসিং ইয়ার দেবো, আমি যত সাল পাস করছি দুই হাজার বাইশ। এরপর আমার ডিগ্রিটা হলো বিএ, আমার সাবজেক্ট হলো B A, bachelor of arts group, আমার গ্রুপটা হলো বিএ। ওকে, এরপর আমি আমার রেজাল্টটা সিলেক্ট করব, জিপিএ আউট অফ ফোর, এখানে ফোর ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে ফোরটা ক্লিক করে দিলাম। এরপর আমার এই কোনার জায়গায় কিন্তু একটা ফাঁকা অপশন এসে চলে আসছে, এখানে আমার সিজিপিএ রেজাল্টটা লিখে দিতে হবে, আউট অফ ফোর দেখবেন two point double six. Okay, এখন আমি এখানে ডিউরেশন এখানে জায়গায় লিখবো ফোর তিন থ্রি থ্রি, যেহেতু ডিগ্রিতে পাস কোর্স তিন বছরের, তো আমরা এটা কোর্স ডিউরেশন হল তিন, ঠিক আছে। ওকে, আর কোনো এখানে আপনার পুরো ঠিক ফর্ম পূরণ করার আর কোনো প্রয়োজন নেই, যতটুকু ছিল আমরা করে দিয়েছি। এখন আমাদের এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন যে খালি একটা জায়গা, এই যে এই কোডগুলো এখানে উঠাতে হবে, আমি দেখাচ্ছি। এই যে এই যে এই কোডগুলো এই ফাঁকা স্থানে উঠাতে এখানে আমি একটা ক্লিক করে জাস্ট নেক্সট দিতে হবে। তো আমরা এখন কি করব, আমি একটু কোডটা উঠিয়ে দেই দেখে দেখে। তো দেখতে পাচ্ছেন আমি কোডগুলো বড় হাতের অক্ষর উঠিয়ে দিচ্ছি, Y K M J four B. তো ভিউয়ার্স, আমি কিন্তু আমার কোডটা এখানে উঠিয়ে দেব। এরপর আপনি এখানে একটা ক্লিক করে নেক্সট সাবমিট দিবেন। তো সাবমিট দেওয়ার পর আপনার অপশনগুলো সব শো করবে, আপনার সব কিছু সঠিক আছে কিনা, আপনার সব কিছু শো করবে আপনাদের মাঝে এবং ইন্টারফেসে এবং আপনার ছবি সহ। এখানে আপনার ছবি দিতে বলবে। প্রথমত আপনার সব কিছু রিভিউ দেখাবে যে ঠিক আছে কিনা, বা আপনি পিছনে গিয়ে এটা ঠিক করতে পারেন। তো আমার সব কিছু আমি একটু দেখে নিয়েছি, আমি কিন্তু আমার পার্সোনাল জিনিস হাইট রাখবো। এখন আমি আপনাদের একটা বিষয় দেখাচ্ছি, আপনার ছবি কিন্তু প্রয়োজন হবে তিন to three three hundred into three hundred. তো এটা কিভাবে বানাবেন এই সম্পর্কে আমার একটা ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, কিভাবে মোবাইলের মাধ্যমে ছবি এবং সিগনেচার তৈরি করতে পারবেন সে সেই একটা ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমিও একটা করতেছি, আমার ছবিটা আপলোড দেবো, যেহেতু আমার আগে থেকে সব সাইজ মাইজ করা। তো আমি ছবিটা সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু সুন্দরভাবে নিয়ে নিচ্ছে, কিন্তু আমার এটা আমি একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হচ্ছে না। ওকে, ও এটা নিচ্ছে না, আমার এটা সাইজ কমান লাগবে, সিগনেচারের সাইজটা বেশি হয়ে গেছে। তো আমি আমার এখন সিগনেচারের সাইজটা অবশ্যই আমার কম্পোজ একটা অ্যাপস আছে সেটা দিয়ে কমাবো। তো আপনাদের দেখতে পাচ্ছি এখন এখান থেকে আমি একটু বাইরে বের হব। আমার কেবি এখানে বেশি হয়ে গেছে, এখানে ষাট কেবি বা তিন কেবি অনেক কম দেওয়া লাগবে। তো কেবি পঞ্চাশ কেবি বানাবো আমি, দেখতে পাচ্ছেন আমি এখানে এখান থেকে একটু বের হয়ে গেছি। তো আমি এখন এই সিগনেচারটা রেডি করব, সিগনেচারটা কমাবো, সাইজ করব। তো আপনাদের সেক্ষেত্রে আমি খুব সহজে আপনাদের দেখাবো কিভাবে আপনার সিগনেচারটা কম করবেন। তো সাইজ সম্পর্কে একটা ভিডিও পাবেন, কিন্তু আমি সিগনেচার তো আমি দেখতে পাচ্ছেন যে কম্পোজ, এইখানে এই সফটওয়্যারটা নামাইছি প্লে স্টোর থেকে। এই সফটওয়্যারের ভিতরে ক্লিক করব, এখানে গিয়ে আমি আমার সিগনেচারে এমবি কমাবো, এমবি কমাবো, এখানে বেশি আছে। তো দেখতে পাচ্ছেন কম্পোজ ইমেজ, এটার ভিতরে আমি প্রবেশ করলাম। এটার ভিতরে প্রবেশ করে আপনাকে ইমেজটা আপলোড করে কম্পোজ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটু এটার ভিতরে প্রবেশ করেছি, যেহেতু মোবাইলের ব্যাপার সব কিছু একচুয়ালি লোড হচ্ছে। চুজ ফটো, তো আমি এখন ফটোটা চুজ করব। আমার সিগনেচারটা নিয়ে আসি, তো দেখতে পাচ্ছেন নিয়ে আসি। এখন কোয়ালিটি ফুল দিব, আর কেবি পঞ্চাশ থাক, কম্পোজ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি একটু এখানে সিস্টেম করতেছি, ওফিওর্স দেখতে পাচ্ছেন। ওকে, কম্পোজ দিলে এখানে সেভ অপশন আসবে। কোয়ালিটি এখানে ক্লিক লাগাচ্ছে না কেন? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করব কোয়ালিটি, যে এখানে একটা চিহ্ন চিহ্ন দেখতে পাচ্ছেন, এবং কম্পোজে ক্লিক করব। ক্লিক করার পর সেভ অপশন আছে, হয়ে গেছে। তো আমার কিন্তু ছবিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো মোবাইল দিয়েই করেছি। তো আমি এখন সরাসরি আমি চলে যাব ভিউয়ার্স, আমি এখন চলে যাব অ্যাপ্লিকেশনে, সরাসরি আমি আবেদনটা করিব। এগুলো সব কেটে দিচ্ছি, আমাকে আবার শুরু থেকে ঢুকতে হবে। তো আমি একবার ছবিটা দেখে আছি যে কোনখানে আছে, দেখতে পাচ্ছেন কোন ফোল্ডারে, মানে কোনখানে আছে সেটা দেখার জন্য দেখতে পাচ্ছেন আলাদাভাবে একটা আছে কম্পোজ লেখা আছে, এখানে আছে। তো ওই যে এই যে তৈরি হয়ে গেছে আমার সিগনেচারটা পুরো কমপ্লিট। তো আমি এখন সিগনেচারটা আপলোড করব, আপনি একটু অপেক্ষা করুন। আমি এখন আমার অ্যাপ্লিকেশনের ভিতরে যাব। দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজারে ইউজ করতেছি, এটা দিয়ে সবচেয়ে ভালো সুন্দরভাবে আবেদন করা যায়। তো আমি এখন এটা একটু কেটে দেব, যেটা আগে এগুলো অনেক কাজ করেছি, এগুলো অনেক ভিডিও আছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার অ্যাপ্লিকেশনের ভিতরে আমি প্রবেশ করেছি, আমি এখানে সিস্টেম করে রেখে দিয়েছিলাম অর্ধেক করে। তো যে পর্যন্ত করেছি আমি আবার আপনাদের দেখাচ্ছি। তো চলুন আমরা একটু দেখি, যেহেতু নেট ওয়াইফাই কানেক্টেড। এই দেখতে পাচ্ছেন সব কিছু চলে আসছে, আমার ছবিটা গেছে, আমি আবারও ছবিটা সিলেক্ট করে দিয়েছি। ছবির সাইজ কিন্তু আপনাকে কম হতে হবে এবং তিনশো ইন্টু তিনশো হতে হবে, এবং পিকচারের সাইজ হতে হবে তিনশো ইন্টু আশি।
তো দেখতে পাচ্ছেন এই সম্পর্কে একটা ভিডিও আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, কিভাবে ছবি এবং সিগনেচার এগুলো তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন সব কিছু ওকে, আমার সিগনেচার দেওয়া, দেখতে সুন্দরভাবে বসে গেছে। এখন আমাকে কি করতে হবে, এই একটা টিক টিক চিহ্ন এখানে দিয়ে এটা সাবমিট দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার সব কিছু ওকে, আমি দেখলাম আমার অ্যাপ্লিকেশন সব কিছু ওকে, সাবমিট দিলাম। তো এখন সাবমিট দেওয়ার পর আমি এটা ডাউনলোড দেবো। ডাউনলোড দেওয়ার পর বা আপনি এখন এটা পেমেন্ট করলেই হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড, আমি এখানে ডাউনলোড করব। আমার কিন্তু প্রাথমিক সহকারী শিক্ষকের আবেদন করা কমপ্লিট। তো আপনাকে অবশ্যই আবেদন করতে হলে ডিগ্রি লেভেল, এসএসসি লেভেল হতে হবে, ডিগ্রি লেভেলও হতে হয়। তো যতটুকু জানতে পারে সার্কুলারটা দেখে নেবেন। সার্কুলারটা দেখাচ্ছে তিনি আপনার কিন্তু সাতাশে নভেম্বর লাস্ট ডেট, শেষ ডেট, এটা সার্কুলারে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবেদনটা কমপ্লিট, আমি ডাউনলোড করে ফেলেছি। এখন এই যে নিচের দিকে সিস্টেম অনুযায়ী কীভাবে এস এম এস করে টাকা পেড করব, তো এই যে সব কিছু নিয়মকানুন দেওয়া আছে। তো আমি ধন্যবাদ।